নমস্কার, কেমন আছেন সবাই? অনুর ঘরকন্নার একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শুক্রবার আর এখন ওই সকাল সাড়ে নটার মতো বাজছে। আর আমি এখন চা করছি, চাটা খাবো। আর আজকে আমাদের ঘর পরিষ্কার করা হচ্ছে, সামনে তো দুর্গাপূজার বেশি দিন নেই, তো সেই জন্য আজকে ঘর পরিষ্কার করতে শুরু করেছে। তো যেদিন শুরু করে সেদিন তো গোটা দিনের ব্যাপার, তবুও মানে হয় না, কিন্তু তাও আজকে মানে মোটামুটি শেষ করার চিন্তাধারাতেই আছে। কারণ আজকে একজনকে ডাকা হয়েছে, তো সে আসবে, সব কিছু পরিষ্কার করবে, মানে ফ্যান, বোর্ড এগুলোকে সব মুছবে ও ইলেকট্রিকের, তো সেই সব কাজগুলো ও করবে। আর এমনি যে ঝাড়া পোছা করা সেগুলো সব আমি আর মা দুজনে মিলে করবো। তো তার আগে একটুখানি চা খেয়ে নিই। আর ওইদিকে ওরা অবশ্য কাজ করছে, শুরু করে দিয়েছে, কারণ যে আর কি ফ্যান লাইটগুলো মুছতে আসছে সে সকাল সকালে চলে এসছে। তো তার আগে আমি একটু চা খেয়ে নিলাম, তারপর এবার এখন করব। এই যে তন্ময় ও এখন চলে এসছে, ওর কাজগুলো এখন করবে। এই যে খাটের ওপর উঠে, টেবিলের ওপর উঠে ফ্যানগুলো মোছে, মাঝে মাঝে থেকে আমাদেরই ভয় লাগে যদি পড়ে টরে যায়। তো ও বলে কি ওর নাকি অভ্যাস হয়ে গেছে এরকমভাবে কাজ করে করে। তো এই যে ফ্যানটা মুছছে, এটা আমার ঘরে পরিষ্কার করছে। দেখছি ফ্যানগুলোর কি অবস্থা, একদম ধুলোতে ময়লাতে একদম যাচ্ছে তাই হয়ে গেছে। তো এইসব ঘরের সমস্ত জিনিসপত্র এগুলোকে সব বের করতে হবে, তারপরে এবার ঝাড়া পোছা করো। এই ঘরের ফ্যানটা পরিষ্কার করা অর্ধেক হয়ে গেছে মনে হচ্ছে, নিচে নোংরা পড়ে আছে। আর এটা বারান্দার ফ্যানটা, এগুলোকে সব পরিষ্কার করতে মানে পরিষ্কার করা হয়ে গেছে। এবার শুকনো কাপড় দিয়ে সবগুলোকে মুছছে। তো আমি সেরকম কিছু করছি না, সব ওরা দুজনে মিলেই করছে। তো তার আগে ঘরে অনেকগুলো জিনিস আছে যেগুলো সব এলোমেলোভাবে আছে, তো সেগুলোকে বাইরে আনতে হবে, যেমন বইয়ের টেবিলটা, আরও সব জিনিসপত্র, যেমনি রান্নাঘরের এইসব কৌটো কাটা, এইসবগুলোকে সব নিয়ে যাবে বাইরে এগুলো। আর এই যে ঠাকুরের যে মন্দিরটা আছে, এটা একদম ধুলোতে পুরো নোংরা হয়ে গেছে, তো সেটাকে এখন করতে হবে পরিষ্কার। তো সেই জন্য ওটাকে বের করে বাইরে পরিষ্কার করতে নিয়ে যাওয়া হয়েছে। আর এইদিকে খাটের এই যে নিচের এইটা, এটাকে তুলে এখন খাটের তলাটাকে পরিষ্কার করা হচ্ছে। এটাকে উপর দিয়ে পরিষ্কার করে পরে বারণ দিয়ে তলাটা ঝাড় দিয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে, অসুবিধা নেই। তো সেই জন্য এখন ওইটাকে ও ধরে আছে, আর ওইদিকে মা পরিষ্কার করে দিল।
এটা খুব ভারী জানেন, এটা তোলা মানে একটা ভীষণ বড় ব্যাপার, যে কেউ এটাকে তুলতে পারবে না। আর এই যে ঘরে যত সব জিনিসপত্র ছিল সবই বের করা হয়েছে, মানে সানসেটের ওপরে এমনি নিচে টিচে সবগুলোকে নিয়ে এসে বাইরে এখন ফেলা দেওয়া হয়েছে। আর এই যে ঠাকুরের মন্দিরটাকে বাইরে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, জল টল শুকিয়ে গেলে তারপর আমি ঘরে নিয়ে এসে আবার রেখে দেবো। তো এদিকে সব দেওয়াল টেওয়াল হ্যান ত্যান সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। এখন বাজছে বিকেল সাড়ে পাঁচটা, আর আমি এখন এইদিকে এই আলমারিগুলো এই আয়নাগুলোকে একটু কলিন দিয়ে মুছছি, নাহলে সব এই সব মোছা হয়েছে তো ধুলোর দাগগুলো সব বসে যাবে, তো সেই জন্য পরিষ্কার করে দিয়েছি। তো আয়নাগুলোকে পরিষ্কার না করলে মুখ দেখবো কী করে, সেই জন্য এটাকে এগুলোকে আগে পরিষ্কার। এই আয়নাটা না কেমন একটা হয়ে গেছে, এটা যতই পরিষ্কার করি ভালো আর হয় না, তো সেই জন্য যেমনই হলো হোক। আর এই যে ঠাকুরের মন্দির, আর এই শোকেসটাকে একটু ওদিকখানে সরিয়ে দেওয়া হয়, সরিয়ে দিয়েছি বলতে ঠাকুরের মন্দিরটাকে এইদিকে রাখবো সেই জন্য সরিয়েছি। তো আজকে এত কাজ করে আর ভালো লাগছে না, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।